শ্বশুর শাশুড়ি আসে দেখে দুবেলা দুপুরটা খাইতে পারতেছে এতটুকু এগারোটা মাস আপনার কিভাবে চলে আল্লাহ ছাড়া কেউ জানে না সেটা আপনাদেরকে ভাষায় বলে আমি প্রকাশ করতে পারব না শহীদ আলমিন বাড়িতে পাঁচ বছর পরে আসতেছিল চব্বিশে অক্টোবর রাতে রাত দুইটায় উনি আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয় তখন উনি আমার সাথে কথা বলছে মুহূর্তে উনি আমাকে বলতেছে ইমিগ্রেশন একটু সমস্যা হয়েছে দুইটা মিনিট ওয়েট করো এরপর থেকে ওনার লাইটে অফ হয়ে গেছে দুই মাস আঠারো দিন যাবৎ আমরা ওনার অপেক্ষা করতেছিলাম আমার বাবা বলছে মা তুই কান্না করিস না হয়তো এয়ারপোর্ট আসছে তোর কল দিতে পারে না তুই যাবি প্রত্যেকটা মানুষ এয়ারপোর্টে গেছে চেক করার জন্য ওইখানে আসে নেই আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে খবর নিছে ওনারা বলতেছে পুলিশ প্রশাসন ছাড়া কারোর সিসিটিভি ফুটেজ দেখানো যাবে না কেউ কোনো তথ্য দিতে পারবে না দুই মাস আঠারো দিন যাবো তারপরে কেউ জানি না যে উনি বেঁচে পড়ে গেছে কেউ জানি না ফ্যামিলির অবস্থা এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে বলার বাইরে ওনার মা যখন শুনছে ওনার মা ওই করছে ওনার পরিস্থিতি খুবই খুবই মারাত্মক ছিল তখন ছেলের কথা শুনে এখন উনি স্বাভাবিক না আমার তিনটা বাচ্চা আছে একটা বাচ্চারে পাঁচ বছর পরে দেখবি উনি এসে আর বাচ্চাটা যখন বলে அம்மா আমার অভ্যাসতিছ না আপকোই তুমি তো বললা যে আসবে তার কেন আসতিছ না আমার বাচ্চা ভাই বিশেষ করেন ভন এত পরিমাণ কান্না করছে এটা বলার বাইরে আপনাদেরকে ভাষায় বলে আমি বুঝাইতে পারবো না একটা সন্তান যখন মা থেকে জিজ্ঞেস করে মা সবাই ওদের আব্বরি নিয়ে ঘুরাফেরা করতেছে ঈদ কাটাচ্ছে ঈদ উল ফিতুল কাটাইলো ঈদ উল আজহা কাটাইলো আমরা কোথায় আমরা তো কোথায় ঘুরতে যেতে পারি নাই কোনো মার্কেটিং করতে পারি নাই কেন আমাদের ফ্যামিলিতে ইনকামের পথ চুনি একজনই আমি আমার হাজবেন্ড বলে না এখানে যতগুলো ছাব্বিশটা পরিবার আছে প্রত্যেক ফ্যামিলিরই ইনকামের পথ ওনারা একজনই কিন্তু এখন ওনাদের এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে আপনাদেরকে ভাষায় বললে বুঝে অনেকজনের ট্রিটমেন্ট থেমে গেছে অনেকজনে চিকিৎসা করাইতে পারতেছে না অনেকজনের বাচ্চাকে স্কুল ইনফ্যাক্ট আমি বুঝিনি আমার বাচ্চা একটা তিন বছরের কোনো বাচ্চাকে আমি স্কুল থেকে না ফেলছি শুধুমাত্র টাকার অভাবে আমার ইনকাম সোর্স উনি একজনই এমন না যে আমার ফ্যামিলিটাকে কেউ চালাবে সাহায্য সহযোগিতা করবে এমন কোনো মানুষ নেই শ্বশুর শাশুরা আছে দেখে দুবেলা দু মুো খাইতে পারতিস এতটুকু এর বাহির আর কোনো কিছু না আমি নাহিদ ইসলামের ভাইয়ের সাথে আমি গত উনি যখন চট্টগ্রামে গেছিলো বিশ তারিখ আমরা যাই নাই এমন কোনো জায়গা নেই রাজনীতিবৃন্দ বলেন যত নেতা নেতাকর্মী আছে ধরি নাই এমন কোনো জায়গা নেই যাই নাই এমন কোনো মানুষ নেই পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন আসিফ স্যারের কাছে বলেন প্রত্যেকটা মানুষের কাছে আমরা গেছি কিন্তু আমরা হতাশাগ্রস্ত সবাই আমাদেরকে আশ্বাস দিছে চলে আসবে আলহামদুলিল্লাহ টেনশন করি না চলে আসবে কিন্তু ভাই ওনারা যে বলে যে টেনশন করি না টেনশনটা করা লাগে না ওইটা অটোমেটিকলি চলে আসে একজন ওয়াইফের কাছে একজন মার কাছে একজন বোনের কাছে ওইজন মানুষ যে নাই মিসিং থাকে ওইটা শুধু ওই ব্যথাটা ওনারাই জানে সবাই বলে যে চল আসবে টেনশন করিয়ে না কিন্তু টেনশন করিয়ে না টেনশন কেউ নিচ থেকে না এটা অটোমেটিকলি চলে আসে পরিবারের অবস্থা দেখে বাচ্চাদের অবস্থা দেখে মা বাবার অবস্থা দেখে এটা কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না তো আমি ভাইদের কাছে আপনাদের কাছে সাংবাদিক ভাই বোনদের কাছে এনসিপির কাছে সবার কাছে এতটুকু প্রত্যাশা রাখি যে আমাদের ফ্যামিলিগুলোর আপনারা একটু সহজ সহযোগিতা করবেন আপনারা ছাড়া ভাই আপনার কোনো অস্থা নেই আপনাদের দেওয়ালে বিট থেকে গেছে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে আজকে এখানে এসে বসে আছি আপনাদের কাছে শুধু আজকে মাস মাস আপনার কিভাবে চলে আল্লাহ ছাড়া কেউ না সেটা আপনাদেরকে ভালো বলে আমি প্রকাশ করতে পারবো না আমার দুইটা বাচ্চা আছে যখন বলতেছে মা ওদেরকে নিয়ে আনে হ্যাঁ তোমার আব্বুকে আমি যাচ্ছি তা আনার জন্য আমার বাচ্চা এখন অসুস্থ আমি বলতে চাচ্ছি আলহামদুলিল্লাহ তোমার আব্বু চলে তুমি আল্লাহর কাছে দুয়া করে আব্বু এখনই চলে আসবে আমার ছেলে বলতেছে আমি তাহলে বসে মোনাজাত করব হ্যাঁ কোনো সমস্যা নাই বাচ্চাদের কথা আল্লাহ তাহলে বেশি শুনে আমি আমার বাচ্চাকে এতটুকু ভরসা দিয়ে আসছি এখন পর্যন্ত তো আপনাদের কাছে বেশি কোনো কিছু বলবো না বেশি কোনো কিছু বলবো না আমি এতটুকু চাই আমাদের মানুষগুলোর আপনারা ফেরায় আনে যারা এগারো মাস পর্যন্ত আরব আমিরাতে আলসদের কারাগারে বন্দি আছে আপনারা কূটনৈতিকভাবে পারেন আপনারা যেমনি সাহায্য সহযোগিতা করেন আপনাদের কাছে আমরা সাহায্য চাই সাহায্যের জন্য আজকে আমাদের এখানে